না,
ইয়া ইয়া একটু ইয়া পকেটে কি আছে দেখেন, হাজতে ঢুকাইতেছি ভাই।
না স্যার, আসতে বলেন, এখানে আসতে বলেন, আমরা এখানে আছি, আসতে বলেন।
স্যার কি বলে, স্যার কি বলে, স্যার অনুমতি নেই, স্যার কি অনুমতি নেই, কি বলে?
বলছেন।
দাঁড়ান দাঁড়ান।
শ্রী শ্রী মন্দিরের যে প্রতিমা ভাঙচুর করা হয়েছে সেই আসামিকে পুলিশের সাথে সহযোগিতা করে যৌথ অভিযানে আজকে সেই আসামিকে এই আমাদের আফ্রিদি, ফাহিম এবং সাইমন তাকে গ্রেপ্তার করেছে।
আ- আ- আফ্রিদি ভাইয়ের পরি- পরিচয়টা বলেন।
রায়পুর উপজেলা ছাত্রদলের এই যে ইউনিয়ন ছাত্রদলের সহযোগিতা এবং কলেজ ছাত্রদলের সহযোগিতায় আসামিকে গ্রেপ্তার করা হয়েছে।
যে অপরাধী উনার বাবা সহ আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে যে বাবা আমি এখন কি করবো, আমার ছেলে তো। পরবর্তীতে উনি উনি খোঁজাখুঁজি করছে, পরবর্তীতে একটা পর্যায়ে মানে বাবা নিজে আমার কাছে নিয়ে আসছে যে তুমি থাকো, আমি তোমার তোমার সাথে নিয়ে ওরে নিয়ে আমি থানা নিয়ে যাবো। মানে যেহেতু এটা একটা জাতীয় ইস্যুতে দাঁড়ায় গেছে, একটা ধর্মীয় উপাসনালয় উপাসনালয়ে হামলা করছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কারণে বলছে ওরা যত দ্রুত সম্ভব আপনি আইনের ইয়াতে সোপর্দ করেন। পরে উনি নিয়ে আসছে, পরে আমরা এবং আপনার মেবি দশ পনেরো মিনিট আগে সাড়ে দশটার দিকে উনি নিয়ে আসতে।
কয়টার দিকে নিয়ে আসছে? দশ, সাড়ে দশটা।
পরে আমরা রায়পুর থানা পুলিশ সহ আমরা একসাথে।
এমনিতে সে কি সুস্থ নাকি সে অসুস্থ?
না, ওনা ওর অনেকগুলো মেডিকেল রিপোর্ট দেখলাম, বলতেছে ওর বাবা যে ও নাকি মানসিক ভারসাম্য, বাংলাদেশ মেডিকেলে ওর কয়েকটা রিপোর্ট আছে, উনি অসুস্থ আর কি, এরকম প্রমাণ করতেছে, এখনো জানি না।
মানসিক ভারসাম্য।
রিপোর্টগুলো যদি যাচাই বাছাই করে তখন বোঝা যাবে যে ওই সে চরমোহনা ইউনিয়ন তিন নং তিন নং চরমোহনা ইউনিয়ন নয় নং ওয়ার্ড, নয় নং ওয়ার্ড, এটা কাজী কাজীগো চৌরাস্তা বলে আর কি। ওর নাম হচ্ছে জাকির, জাকির, বাড়ির নামটা আমি সঠিক জানি না।